কষানোর জন্য যেটুকু পানি দিয়েছি সেই পানিটুকু কিন্তু পুরোটাই টেনে গিয়েছে। এবার টমেটোর ঝোলেই কিন্তু কষানো হবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে খুব মজাদার ওয়েতে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। আলু কিউব করে কেটে নিয়েছি আর চিংড়ি মাছ নিয়েছি মিডিয়াম সাইজের। ধুয়ে পরিষ্কার করে নিয়েই আমি হাঁড়িতে তেল দিয়ে তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি আর এই রান্নাটায় পেঁয়াজ একটু বেশি ভালো লাগে।
কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
এবার খুব ভালো মতো পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিতে হবে। 2-3 মিনিট ভাজার পরে এখানে অ্যাড করে দিতে হবে লবণ। এবার আবার 2 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। মোট কথা পেঁয়াজের কালারটা চেঞ্জ করে নিতে হবে। অনেকটা সফট হয়ে আসলে, কিছুটা পিঙ্কিশ টাইপ চলে আসলে এখানে এবার কালো জিরে অ্যাড করে দিচ্ছি খানিকটা। এটা কিন্তু অপশনাল, কেউ চাইলে দিবেন, না দিলে নেই। প্রায় 4-5 মিনিট ভাজার পরে এখানে কিউব করে কেটে রাখা আলুগুলো অ্যাড করে দেব। এবার তেল এবং পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মোটামুটি খানিকটা সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। আলু যেহেতু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই আমি আলুটা আগে অ্যাড করেছি। এবার একটু ঢেকে দেব। 5 মিনিটের মতো ঢেকে রান্না করে নেব। এরপর ঢাকা সরিয়ে আমি আবার একটু নেড়ে দিচ্ছি আর চেক করে নিচ্ছি আলুটি কতটুকু সেদ্ধ হয়েছে। আমি এভাবেই কষাতে কষাতে আলুটি কিন্তু প্রায় 60% সেদ্ধ করে নেব। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, কাশ্মীরি মরিচের গুঁড়ো অ্যাড করেছি আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করলাম, রসুনের পাউডার। হাতের কাছে রসুন পাউডার না থাকলে কেউ চাইলে রসুন পেস্টও অ্যাড করতে পারেন। এটা আমি সম্পূর্ণই গুঁড়ো মশলা আজকে রান্নাটি করছি। এবার মশলাগুলোর সাথে আলুগুলো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। খানিকটা পানি অ্যাড করে করে সুন্দর মতো একটু কষাতে হবে। খুব বেশি পানি অ্যাড করবেন না, একদম কষানোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই দেবেন। এবার আবার ভালো মতো নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। আমি মিডিয়াম সাইজের গোটা একটা টমেটো অ্যাড করেছি, আপনারা চাইলে কেউ কম বেশি করতে পারেন। কষানোর জন্য যেটুকু পানি দিয়েছি সেই পানিটুকু কিন্তু পুরোটাই টেনে গিয়েছে। এবার টমেটোর ঝোলেই কিন্তু কষানো হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। আমার আলুগুলো কিন্তু অলরেডি 60% কুক হয়ে গিয়েছে আর এ পর্যায়ে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। ভালো মতো মিক্স করে নিয়ে এবার ঢেকে অপেক্ষা করব আরও 5 থেকে 6 মিনিট। 6 মিনিট পরে আমি ঢাকা সরিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো ঝোল অ্যাড করিনি। দেখুন টমেটো থেকে কতগুলো পানি বের হয়েছে। কিছু কিছু রান্নায় টমেটো বেশি করে দেওয়ার মেইন কারণই হচ্ছে টমেটো থেকে যে পানিটি বের হয় সেটিতেই খুব সুন্দর মতো রান্নাটি হয়ে যায়। এবার আমি আবার ঢেকে 2-3 মিনিট ওয়েট করব। 2-3 মিনিট পরে ঢাকা সরিয়ে দিয়েছি। আলুগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে অ্যাড করব খানিকটা ঝোল। অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। যে যে পরিমাণে ঝোল রাখতে চান সে পরিমাণে রাখবেন। আমি খুব বেশি রাখবো না, একটু মাখা মাখা টাইপ করব। এই রান্নাটি আসলে এভাবেই ভালো লাগে। ঝোল অ্যাড করে আমি এবার আবার ঢেকে দেব। ঢেকে অপেক্ষা করব আবার 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পরে আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। আমার রান্না কিন্তু একদম হয়ে গেছে। এবার লবণটা একটু চেখে দেখছি। আমার কাছে মনে হয়েছে লবণটা খানিকটা কম হয়েছে। আমি আবার লবণ একটু অ্যাড করে দিয়েছি, দিয়ে আবার 2-3 মিনিট রান্না করে নেব। চিংড়ি মাছ হতে যেহেতু বেশি সময় লাগে না, খুব অল্প সময় লাগবে আপনার এই রান্নাটি হতে। আমি 2-3 মিনিট পরে ঢাকা সরিয়ে দিয়ে এবার এখানে ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দেবো কিছুটা ভাজা জিরে গুঁড়ো। ধনেপাতা অ্যাড করে কিন্তু চুলোর আঁচটা নিভিয়ে দেব, তাহলে ধনেপাতার স্মেলটা কিন্তু একদম সতেজ থাকে। এই যে আমার আজকে চিংড়ি মাছের ফাইনাল লুক। আমার তো আর তর সইছে না, আমি গরম গরম ভাতের সাথে খুব জলদি খানিকটা চিংড়ির কারি নিয়ে নিচ্ছি। এই রান্নাটি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমার আজকে চিংড়ি দিয়ে আলুর ঝোল কেমন লাগলো জানাবেন সবাই। রান্নাটি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর রাঁধুনির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।